বছরের শেষ দিনটিকে চুটিয়ে উপভোগ করতে চান? তাহলে ওই দিন চলে আসুন Bankura শহরের উপকণ্ঠে এসবিএসটিসি বাস স্ট্যান্ডের কাছে রাজগ্রাম যাওয়ার পথে eco friendly family food park Hungry আইজে। 31শে ডিসেম্বর এখানে আয়োজন করা হয়েছে নিউ ইয়ার্স ইভ ডিজে পার্টি, আর সাথে থাকছে বাউল গানের আসর এবং ভুরি ভোজ। জনপ্রতি মাত্র 599 টাকায় মিলছে এন্ট্রি পাস, আর কাপল বুকিংয়ের ক্ষেত্রে 10% ছাড়ের সুবিধা রয়েছে। পার্টি শুরু হবে সন্ধ্যে 6টা থেকে। Welcome drinks, চা দিয়ে শুরু, থাকছে স্টার্টার, স্ন্যাক্স আর মেন কোর্সে 9 রকমের পদ। আপনি এন্ট্রি পাস বুকিংয়ের জন্য 7908188519 এই নম্বরে যোগাযোগ করে নিতে পারেন।
বাঁকুড়াবাসীকে হাংরি আইসের তরফ থেকে আগাম নিউ ইয়র্কের শুভেচ্ছা। আর আমরা 31-এ অ্যাকচুয়ালি একটা ডিজে নাইট প্রোগ্রাম করেছি এবং কিছু ডিজে নাইট প্রোগ্রাম করেছি এবং বুফে আইটেমও করেছি এবং 599 পার পার্সন এবং কাপেলদের জন্য সবথেকে ভালো, কাপেলদের জন্য একটা 10%, 599 10% একটা ডিসকাউন্টের ব্যবস্থা করা হয়েছে। এবং সকলকে জানাই আসার জন্য আমি আমন্ত্রণ করছি যে সকলেই সেদিনকে আসুক, একসঙ্গে এনজয় করুক, এখানে এই জিনিসটা ভালো করে উপভোগ করুক। আমরা
এই ফুড পার্কে খড়ের সুন্দর সুন্দর কটেজ আর দেওয়াল জুড়ে যামিনী রায়ের পটচিত্র আপনাকে অন্য অনুভূতি দেবে। সাথে রয়েছে মন কাড়া পরিবেশ আর রাতের মায়াবী আলোকসজ্জা, যা আপনার মন ভরিয়ে দেবে। এই ফুড পার্কের ট্রি হাউসেও আপনি ডিনার সারতে পারবেন বা টেন্টে অ্যাডভেঞ্চারের মজা নিতে পারবেন, আর শীতের হিমেল হাওয়ায় ক্যাম্প ফায়ারে বাড়িয়ে নিতে পারেন উষ্ণতাও। এছাড়া রয়েছে ঘোড়াতে চড়ার সুযোগও, আর সাথে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টালের পাশাপাশি একেবারে 16 আনা বাঁকড়ি পদে নানা পসরা নিয়ে তৈরি এই ফুড পার্ক। এখানে শীতের মরশুমে পিকনিকও করতে পারবেন। এছাড়া বিয়েবাড়ি, জন্মদিনের পার্টিও করতে পারেন এখানে। রয়েছে ক্যান্ডেল পার্টি, ডিনার, কর্পোরেট ইভেন্টের জন্য অল ইন ওয়ান প্যাকেজ। রয়েছে সুসজ্জিত বিশাল রেস্টুরেন্টও। আর পুরো ফুড পার্ক জুড়ে গ্রাম্য পরিবেশ আর সবুজের সমারোহ আপনার মনের ক্লান্তি দূর করবে এক নিমেষে। তাই আপনি পুরো পরিবারকে সাথে নিয়ে চলে আসুন এখানে। আপনাকে পরিষেবা দিতে তৈরি team Hungry Eyes. Bureau report, Bankura 24x7।